গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে ভাবনার বাসি বিয়ে, আর বাসি বিয়েতে কিন্তু নিয়ম আছে একটু মাদল প্রচার। তো অনেকক্ষণই নাচানাচি হয়েছে, বেশি ভিডিও করতে পারিনি। তো নাচানাচি শেষ করে মেয়ে আর বরকে চান করিয়ে দেখো ছলনাতলা বসাই দেওয়া হয়েছে। যেহেতু আজকে বাসি বিয়ে, সিঁদুর দান হবে, পান পাতা তুলবে আর কড়ি খেলা হবে। আর আমাদের হিন্দুদের নিয়ম তো অনেক কিছুই, এত কিছু মেনে চেনেই কিন্তু বিয়ে করতে হয়, আর তার জন্য কিন্তু আমাদের বিয়ের বন্ধনটা সবসময় অটুট থাকে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিও দেখবে, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো ভাবনা কড়ি খেলছে, আর এটা পুকুর বলা হয়, ছোট করে পুকুর কাটা হয়েছে। আর পুকুরের মধ্যে চারটে কড়ি, একটা সোনার আংটি আর হচ্ছে একটা হর্তকি দিয়ে খেলা হয়। তো ভাবনা এতক্ষণ খেলছে, তারপরে খেলবে বর। তো ভাবনাকে দেখো পুরাটাই হাত ডুবাই দিয়ে দেখো খুঁজছে, কিন্তু পাচ্ছে না। আর একবারে সব তুলতে হবে, যেহেতু পাঁচটা জিনিস আছে, পাঁচটা জিনিস পাঁচবারে তোলা যাবে না, একদম হাতের মুঠোয় পাঁচটা করে নিয়ে তারপরে উপরে তুলে বরের হাতে দিতে হবে। তো ভাবনার খেলা তো শেষ। এখন দেখো আমাদের জামাই খেলছে। তো জামাই তো খুঁজে পাচ্ছে না, অনেক দেরি হচ্ছে, তারপরেও জামাই কিন্তু খেলছে। আর এই যে এটা আমাদের বৌদি পাশে দাঁড়ায় আছে, আর এটা মামি বসে আছে। তো আমাদের বরের নাম হচ্ছে তুষার। দেখো তুষার সব কটা তুলে ভাবনার হাতে দিয়ে দিল, আর ভাবনা আবার ছেড়ে দিল। এইভাবে পুকুরে কড়ি খেলতে হয়, নিয়মগুলাও অনেক ভালো লাগে আর আমাদের দেখতেও খুব ভালো লাগছে, তার জন্য কিন্তু পুরা ভিডিওটা আমি করে নিচ্ছি। আর যেহেতু আজকে মেয়ে আমাদের বাড়ি ছেড়ে চলে যাবে, সবার মনের মধ্যে একটা কষ্ট বিরাজ করছে যে এই আচার অনুষ্ঠানগুলো হয়ে গেলেই আবার বিদায় পর্ব শুরু হয়ে যাবে। এদিকে অলরেডি দাদা বৌদি তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, কিন্তু ভাবনার সামনে তো এখনও কান্নাকাটি করা যাবে না, তাহলে তো নিয়মগুলো সেইভাবে পালনও করা যাবে না। তো কড়ি খেলা শেষ, এখন এই ছেলের দানের যে আংটিটা আছে সেই আংটিতে সিঁদুর লাগাবে ঠাকুর। আর সিঁদুর লাগিয়ে কিভাবে মেয়ের কপালে দিতে হয় সেটা শিখাই দিচ্ছে জামাইকে, কারণ সবাইকে যে যতই জানুক না কেন প্রথম যে কোনো জিনিস শিখাই দিতে হয়। তো দেখো এখন জামাই সিঁদুর ভরাচ্ছে আংটিতে, আর আংটিতে সিঁদুর ভরিয়ে ভাবনার কপালে ঠেকাই দিবে, তার জন্য মামি আগে দেখাই দিল ঠিক এই মাঝখানটাতে সিঁদুর দিবা, আর হাত ছেড়ে দিল। জামাই এখন একাই সিঁদুর দান করে ফেললো। আর মেয়েদের এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি, এত অনুষ্ঠান আয়োজন এই সিঁদুর দানের জন্যই। এই সিঁদুর দান হলেই বিয়েটা সম্পূর্ণ হয়ে যায়। যাই হোক, ভালোভাবে বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল।
আর মনের মধ্যে একটা শান্তিও কাজ করছে যে অবশেষে মেয়েটা সিঁদুর পরলো। তো সিঁদুর পরার পরে দেখো আমাদের মেয়েদের চেহারাটা কিন্তু একদম অন্যরকম রূপ ধারণ করে। আগে যা কেমন লাগতো আর এখন কেমন লাগছে। তো সিঁদুর দান করার পরে এখন পুকুর পাড়, এই যে পুকুর পাড়টা করে নিল, এটাও একটা মজার কিন্তু খেলা। পুকুর পাড় করার পরে এখন সাত পাক ঘুরবে আর পান বাতাসা সুপারি তুলে মেয়ের হচ্ছে গামছার মধ্যে দিবে, আর ওখানে যে সিঁদুরটা লেগে থাকবে সেই সিঁদুরটা কপালে ঠেকিয়ে দিবে। এইভাবেই কিন্তু সাত পাক ঘুরবে। আর এরা সাত পাক ঘুরবে আর পিছে পিছে সবাই নাচানাচি করবে। আর এখানে কিন্তু অনেক মজা হয়, এজন্যই সাত পাক ঘুরতে অনেক সময় লাগে। আর রাত্রেবেলা তো মালা বদলের সময় অত লোক ছিল না, অতটা আনন্দ করতে পারেনি। আর এখন সবাই যেহেতু দিনের বেলা জেগে আছে, তার জন্য কিন্তু সবাই একটু নাচানাচিও করবে আর আনন্দ হবে। আর এই যে আমার ছোট ননদ, এ তো সব নিয়ম কারণে এক্সপার্ট, আর ও সব সময়ের কাছেই থাকে আর থেকে থেকে দেখাই দিচ্ছে। আর এদিকে দেখো এটা বরপক্ষর সব বৌদিরা, জানি না ঠিক কি হবে, তবে বরপক্ষের এগুলো সব বরযাত্রী। দেখো সবাইকে টেনে নিয়ে নাচানাচি করছে। আর আমাদের এই দাদা তো সবসময় অলরাউন্ডার, সব কিছুতেই সে নাচানাচি করে আর সব কিছুই তার সে অ্যাটেন্ড থাকে আর কি। তো খুব সব কিছু মিলে দেখো সবাই নাচানাচি করছে আর আমাকেও ডাকছে, কিন্তু আমি যদি এখন মানে ভিডিও না করি, নাচতে যাই, তাহলে তো আর এগুলো দেখানো হবে না। তার জন্য আমি বললাম যে তোমরাই সবাই একটু নাচানাচি করো, আমরা তো কাল অনেক করেছি আর আমি এখন একটু ভিডিওটা করে নিই। ওদেরকে এই কথা বলে দেখো আমি বাইরে চলে আসলাম। আর এই বদিটার নাচ অনেকই সুন্দর লাগছে, নাচতেও ভালো লাগছে, মানে নাচটার কোয়ালিটি অনেক সুন্দর, নাচলেও ভালো লাগছে দেখে। তো আমরা মেয়েরা কিছু পারি আর না পারি একটু নাচানাচি করতে <laughs> পছন্দই করি। আর এই যে একই কালারের দুটো শাড়ি পরে ভাগ্নি আর হচ্ছে মাসি, মাসি ভাগ্নি দুজন, এটা আমার বান্ধবী ছোটোবেলার। তো দেখো নাচের একদম হিড়িক জমে গেছে আর অনেক মানুষও জমেছে, কারণ বিশেষ করে রাত্রের বিয়ে কেউ দেখতে পায়নি জন্যে কিন্তু এত মানুষ। এখন নাচানাচি শেষ করে এখন মেয়ের বিদায়ের পর্ব। আর মেয়ে বিদায়ের আগে একটু খাবার দাবার খেতে হয়, যেহেতু মেয়ে সারাদিন উপাস ছিল, মেয়েও কিছু খায়নি, বাবা মাও কিছু খায়নি। আর ভাবনা এই যে গৌরদাকে খাওয়াই দিচ্ছে, দাদা তো খাবেই না, আসলে খাওয়া যায় না মেয়ে বিদায়ের আগে মুহূর্তে কিন্তু কিছুই খাওয়া যায় না। তারপরেও ভাবনা জোর করে বাবার মুখে একটু দিয়ে দিল। আর এই যে তুষার বসে খাচ্ছে, আর আমি তো ভাত নিয়েছি, সারা সকালবেলা একটা লুচি খেয়েছি আর এখন ভাতটা নিয়ে বসেছি, তাও তো খেতে পারলাম না।
মানে খাবারটা ঢুকছেই না। আর এদিকে দেখো দাদা উঠে চলে যাচ্ছে জন্যে আমিও উঠে দাঁড়ালাম, আর দাদা এখন পড়ে যাবে এই দেখে তো কারোরই খেতে ভালো লাগে না। তো ভাবনাকে বললাম, মা তুমি একটু হলেও খেয়ে নাও। তো ভাবনা এই পাশে এখন চলে আসবে আর তুষারের সাথে একটু খাবে। তো এগুলো করার পরে দেখো এখানে এখন সলনাতলায় নিয়ে এসেছি, মেয়েকে বিদায় দিব। আর এই সময়টা যে এত কঠিন আর কঠোর হয়, একমাত্র মেয়েরাই জানে যে এই সময়টা মেয়েদের মনের মধ্যে কি পরিস্থিতি হয়। তো দেখো এখানে দাদাকে ধরে আছে, দাদা আশীর্বাদ করছে, মেয়েকে দান করে দিল, একদম পরের ঘরে চলে যাবে আজ থেকে। মেয়ে নিজের, কিন্তু দেখো বিধাতার এমনই নিয়ম যে মেয়েকে ছোট থেকে বড় করার পরে এক রাতের মধ্যে সব কিছু নিয়ম পাল্টে যায়। আর বাবারা তো কাঁদতে পারে না, মনের ভিতর মানে বুকের ভিতর কষ্টে ফেটে যায়, তারপরেও এরা মানে কান্নাকাটি করতে পারে না। আমরা মেয়েরা যেরকম কান্নাকাটি করতে পারি, তো ছেলেরা পারে না। দেখো ভাই তো ছোট থেকে ভাবনার সাথে, আর ভাবনাও কাকা ছাড়া কিছু বোঝে না। আর ভাই তো সেই দুপুর থেকে কান্নাকাটি করছে, কিছু খাচ্ছেও না। তো জোর করে ধরে নিয়ে আসলাম যে একটু হলেও ওকে আশীর্বাদটা করে দে, যেহেতু কাকা হয়। তো দেখো কাকাকে দেখে ভাবনা একদম মানে অস্থির হয়ে উঠেছে। কাকা ছাড়া মানে বা ভাই যখন বাড়িতে থাকে তখন ভাবনা কিন্তু আমাদের বাড়িতেই বেশি থাকে। আর এই সময়টাতে মুখে কিছু দেওয়া যায় না, খাওয়া যায় না, কিন্তু নিয়ম একটু মিষ্টি মুখ করতে হয়। তো এইভাবেই সবাই আমরা একে একে সব আশীর্বাদ করে নিচ্ছি, কিন্তু সবাইকে তো ওইভাবে ভিডিও করা যাচ্ছে না, তো দু একজনের ভিডিওটাই আমি তুলে ধরছি। অনেক নিষ্ঠুর এই সময়টা, মানে যেতে যদি নাও দিই তাও যেতে হবেই, এরকমই নিয়ম। আমরা যখন স্কুলের বিদায় নিতাম তখন এই কথাটা স্যারদের মুখ থেকে শুনতাম, আর স্যাররা বলতো, আর স্যাররাও কেঁদে ফেলতো, আমরাও কেঁদে ফেলতাম। তো নিয়ম ঠিকই, নিয়মটা আমাদের অনেক কষ্টের, কিন্তু পরেক্ষণে সব ঠিক হয়ে যায়। এটা হচ্ছে ছেলের বৌদি আর এটা আমার বড় ননদ, দুজনে মিলেই এখন ভাবনাকে ধরে বাইরে নিয়ে যাচ্ছে মন্দিরে। আর মন্দির থেকেই কিন্তু ওখানে প্রণাম করে তারপরে চলে যাবে একদম সোজা রাস্তাতে, যেহেতু বেশি দেরি করবে না। তো পিছনে আমাদের বাড়ির মন্দির, আর এই মন্দিরেই একটু ওখানে প্রণাম শেষ করে দেখো রাস্তাতে চলে এসেছে। কিছুক্ষণ কোলে নেওয়ার পরে কিন্তু এখন একা একাই হেঁটে যাবে, কারণ অনেকখানি রাস্তা কোলে নিয়ে যাওয়াও কিন্তু সম্ভব হয় না। তো আমরা সবাই পিছে পিছে যাচ্ছি, যেহেতু মেয়েটা চলে যাচ্ছে একবারে, তার জন্য কিন্তু আমরা সবাই পিছে পিছে যাচ্ছি, একদম লাইন পর্যন্ত যাব। আর লাইন পর্যন্ত যাওয়ার পরে গাড়ি যতক্ষণ না ছাড়বে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ওখানেই দাঁড়ায় থাকব।
আর এদিকে বৌদি আর দাদা তো পুরাই অজ্ঞান হয়ে আছে ঘরের মধ্যে, আর বৌদিও ওই রকমই পড়ে আছে। আর আমরাই সবাই যার যার মতো দেখো সবাই মিলে এসেছি। আর গোপাল বাবাও পিছে দাঁড়ায় আছে। একটা তো দায়িত্ব কর্তব্য বলে সব কিছু থাকে, মেয়ে যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে গাড়িতে উঠছে ততক্ষণ পর্যন্ত দেখার দায়িত্বটা আমাদের। আর মেয়ে তো গাড়ির ভিতর উঠে গেল। আর অলরেডি গাড়ি কিন্তু দেখো এই যে ছাড়া ছাড়া ভাব, সবাই বাসে উঠে যাচ্ছে, যারা যারা বাসে উঠবে তারা তারা বাসে উঠে গেছে, আর মেয়েতে হাইসে উঠে গেল। আর এইভাবেই আমরা বিদায় দিয়ে বাড়িতে ঢুকছি। আর বাড়িতে ঢোকার সময় বুকটা ফেটে যাচ্ছে।